গাইস, কোন এক গভীর রাতে মারামারি করার সময় জানতে পারি যে আমাদের এই ম্যাচের ভিতরে পড়ে গেছে বিখ্যাত কুখ্যাত নামের পেছনে বিভিন্ন ধরনের ট্যাগ টাইগেল লাগানো স্টিমার শ্রদ্ধেয় বড় ভাই TEB RIMON. আর গাইস, এই সময় সে আবার ছিল লাইভে এবং খেলতেছিল দুইটা মেয়েকে নিয়ে।
ও বেডি তো পুরাই গিটারিস্ট হয়ে গেছে গাইস, দেখে নাও।
এরপরে কাহিনীটা শুরু হয় এখান থেকে। ঘর থেকে বের হতেই আমার সাথে দেখা হয়ে যায় এই সিনেমার প্রথম হিরোইনের সাথে।
একটা গুলি কেন মারা যায়?
আর তাকে আমি ডাউন করতেই দূর থেকে এই সিনেমার হিরো আবার আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু আমি ভিলেনের মতো আবার তাকেও ডাউন করে দিই।
Skill on cooldown.
কি নাইন ভাই, গুলি ভাই পি নাইনটিতে গুলি তো লাগে না এনিমির গায়ে।
এরই মধ্যে গাইস, এই সিনেমার দ্বিতীয় হিরোইন খেসতে খেসতে তেরে আসতেছিল আমার দিকে বদলা নেওয়ার জন্য, কিন্তু আমি এখানে তাকেও মেরে দিই, মানে তারা ফুল স্কোয়াডই আমার একার কাছেই মারা খেয়ে যায়।
সরে আসো, সরে আসো।
আর গাইস, এই ম্যাচের লাস্ট মোমেন্টে তারা ফুল স্কোয়াড আমার একার কাছেই মার খেয়ে ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস, এছাড়াও এই ম্যাচের ভিতর আরো অনেক ধরনের কাহিনী ঘটে যেগুলো দেখলে তোমরা অনেক বেশি মজা পাবে। সুতরাং ভিডিওটা একটু স্কিপ না করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো, কারণ গাইস আজকে
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হেই হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, বাসি ঈদ মোবারক সবাইকে। কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই, ঈদ কেমন কাটলো? এত বড় একটা প্রশ্ন করলাম কিন্তু অনেক ছোট একটা রিপ্লাই অনেকেই করবে না, কমেন্ট বক্স ফাঁকাই থাকবে। তো যাই হোক গাইস, আশা করি সবাই ভালো আছো আর আমারও মোটামুটি ঈদ ভালোই কাটলো। আর অলরেডি তোমরা বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো এই ম্যাচের শুরুতে আমরা পিকের ভিতরে ল্যান্ড করি আর ওখান থেকে এক পাল্লা মারামারি হয় আর আমরা মারা খেয়ে যাই। আর এরপরে গাইস আমরা জানতে পারি যে আমাদের এই ম্যাচের ভিতরে পড়ে গেছে TEB RIMON ভাই। আর পিক থেকে মার খেয়ে মার্সিলিক থেকে রিভিউ হয়ে স্ক্রিন রেকর্ড টেকর্ড অন করে ফ্যাক্টরিতে আসতেই দেখতেই পাচ্ছ আমার সামনে ফুল একটা স্কোয়াড। আর আমি এখানে ফুল স্কোয়াডকে মারার জন্য যদিও অনেক টেকনিক খাটাই, কিন্তু একটা প্লেয়ারকে মারতে গিয়েই আমার কাজ হয়ে যায়। এরপরে কোনোভাবে আমি আরো একটা প্লেয়ারকে ডাউন করি, কিন্তু এখানে আমার ওয়াল শেষ হয়ে গেছে, এটা আমি আর খেয়াল করি না। তাই আমি যখন ফাইটের ভিতর ওয়াল মারার ট্রাই করি দেখি যে আমার ওয়াল নেই আর আমি এখানে মারা খেয়ে যাই। এরপর এখানে কাহিনী কি হয় দেখো, আমাদের টিমমেট সুমন ভাই হিরোর মতো এসে জিরো হয়ে যায় আর অন্যদিকে আমাদের জোন পুষারও মারা যায়। মানে গাইস এখানেই কিন্তু আমাদের ফুল স্কোয়াডের জয় বাংলা হয়ে যেত, কিন্তু আমাদের লাস্ট টিমমেট পাবনা টপা নালদা ছিল আর সে কোনোভাবে আমাদেরকে রিভাইভ করে দেয়। তো এরপরে আমরা রিভাইভ হয়ে তাদের খুঁজতে পিকে চলে আসি, কিন্তু পিকের ভিতরে কোনো প্লেয়ারই ছিল না। আর এখানে তোমরা কিল ইফেক্ট দেখতে পাচ্ছ, TEB RIMON ভাই কিন্তু উড়ো দুরো কিল করতেছে। তো এরপরে গাইস আমরা বরাবরের মতো পিক থেকে জিপলাইনে ঝুলে ঝুলে চলে আসি বিমা শক্তি বে। আর এখানে আসার পরে আমি দেখি যে উপরে কারা যেন ড্রপ লুট করতেছে, তাই আমি সরাসরি উপরে সেই প্লেয়ারটাকে ড্যামেজ দিতেই আমাকে এডাব্লিউ এর এক শট দিয়ে দেয়। আর তখনই আমার সন্দেহ লাগে এই প্লেয়ারটাকে। আর গাইস এখানে এই প্লেয়ারটাই ছিল TEB RIMON ভাই, কারণ তোমরা দেখতেই পাচ্ছ সে কিন্তু আমার টিমমেট পাবনা টপানকে ডাউন করে দিয়েছে।
বেডি আমি এদিকে মারছি, বেডি আমাকে বাঁচান।
তো ওখানে গেছে সে আমার টিমমেটকে মারতেই সে আবার থার্ড পার্টি প্লেয়ারের কাছে মার খেয়ে যায়। আর আমি ওখান থেকে ব্যাক চলে আসি আমার টিমমেটকে রিভাইভ করার জন্য। আর গাইস এখানে আমার টিমমেটকে আমি রিভাইভ করে ঘর থেকে বেরোতেই আমার সামনে একটা মেয়ে প্লেয়ার পড়ে, আর এই প্লেয়ারটাকে আমি ডাউন করে দেখি যে এটা তাদেরই টিমমেট ছিল।
একটা মারা যায়।
এরই মধ্যে গাইস রিমন ভাই রিভিউ হয়ে এসে আমাকে লং থেকে মারতে শুরু করে আর আমি তাকেও ডাউন করে দিই।
Skill on cooldown.
হ্যাঁ, এটা তো
কি নাইন ভাই,
এরপরে গাইস দেখতে পাচ্ছ তাদের লাস্ট টিমমেট আমাকে মারার জন্য আমার দিকে তেড়ে আসতেছে, কিন্তু আমি এখানে তাকেও মেরে দিই। মানে তারা ফুল স্কোয়াডই আমার একার কাছেই মারা খেয়ে যায়, অ্যালাইভ থেকে তাদের জোন পুষার একা।
ভাই সরে আসো, সরে আসো।
আল্লাহ,
এরপরে তারা রিভাইভ হয়ে আবার ওইদিকেই আসতেছে, মানে বুঝতেই পারতেছো এখন তাদের সাথে আমাদের আবারও একটা ফাইট হবে।
ঠিক না তো।
মামা এদিকে আসেন, এদিকে আসেন, ওইদিকে আসেন।
তো গাইস তারাও ধীরে ধীরে এদিকে আসুক আর আস্তে আস্তে আমি তোমাদেরকে একটি টপ সেলের সাথে পরিচয় করিয়ে দিই। গাইস তোমরা কম দামে ডায়মন্ড টপের জন্য চলে আসবে বিডি টপ সেলে। এখানে পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে weekly, monthly, level up pass, Evo access সহ সকল ইউনি টপ তো পাচ্ছই। এছাড়াও তোমরা ইউনিপিন ভাউচারের মাধ্যমেও টপ নিতে পারবে। প্রথমে তোমরা যে কোনো একটা জিমেল থেকে এখানে লগ ইন করে নিবে। এখানে তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে টপ নিতে পারবে। আর এটি সবচেয়ে কম সময়ের ভিতরে ডায়মন্ড টপ দিয়ে থাকে। তোমরা চাইলে বিকাশ অটোপের মাধ্যমেও টাকা অ্যাড করতে পারবে। অ্যাডমানি অথবা টপে যে কোনো সমস্যার জন্য তোমরা সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। সময় কম লাগায় আমি নিজেও এখান থেকে ডায়মন্ড টপ দিই। তো চাইলে এখন থেকে তোমরাও করতে পারো। লিঙ্ক পেয়ে যাবে পিন কমেন্টে অথবা গুগলে সার্চ করতে পারো বিডি টপ সেল লিখে। তো গাইস অলরেডি তারা রিভিউ হয়ে এখানে চলে আসছে। আর দেখতেই পাচ্ছ আমার সামনে একটা প্লেয়ার, এটাকে আমি হেডশট বডিশট দিয়ে ডাউন করে দেখি যেটা তাদেরই টিমমেট ছিল। আর আমি এই কিলটা ক্লিয়ার দিয়ে তাড়াতাড়ি ব্যাকআপে চলে যাই, কারণ গাইস এটা ছিল পিসি লবি, মানে বুঝতেই পারতেছো যদিও ম্যাচের ভিতরে হ্যাকার নেই, কিন্তু মাঝে মাঝে সামনে দুই একটা এমন পিসি প্লেয়ার পরে যাদের খেলা খুবই মারাত্মক। তো গাইস এর একটু পরে শুরু হয়ে যায় আসল খেলা, মানে ব্যান্ডিং মেশিন এর ভিতরে মোটামুটি দুই তিনটা স্কোয়াডের ফাইট লেগে যায়। তাই আমিও আমার টিমমেটকে ব্যাকআপ দেওয়ার জন্য চলে আসি আর ওয়াল টোয়াল ফাটিয়ে একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে অবশেষে ডাউন করে দিই। কিন্তু গাইস এখানে একটা প্লেয়ার ছিল না, প্লেয়ার ছিল তিনটা, কিন্তু কোনটা কোন স্কোয়াডের তার কোনো ঠিক নেই। আর অলরেডি দেখতে পাচ্ছ আমার টিমমেট কিন্তু একটাকে বোম মেরে ডাউন করে দেয়, আমি ওয়াল টোয়াল ফাটিয়ে এই প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়ে দিই। আর বাইরে আসতেই হালকা ড্যামেজ দিতেই মারা যায়, আর এই সাথে টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর গাইস এখনো কিন্তু আঠারোটা প্লেয়ার লাইভ, আর আশপাশ থেকে একের পর এক প্লেয়ার আসতেছে। তো আমার ডান দিকে আমি আরো একটা প্লেয়ার দেখতে পাই, এটাকে মারতেই এদের টিম ওয়াইপ আউট হয়ে যায়। এরই মধ্যে গাইস দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু ঘরের ভিতরে আরো একটা প্লেয়ার চলে আসে, এটাকেও আমি ডাউন করে দিই। মানে পরপর দুইটা টিম ওয়াইপ আউট হওয়ার পরেও একের পর এক প্লেয়ার ব্যান্ডিং মেশিন এর দিকে আসতেছে। তো যাই হোক অলরেডি কিন্তু জোন চলে আসছে আর আমরা দুজন এখান থেকে জোন কভার করতে থাকি। এখানে গাইস এখনো বারো জন প্লেয়ার লাইভ আছে, এর ভিতরে TEB RIMON ভাইরও লাইভ আছে। তো দেখা যাক যে বাকি ম্যাচের ভিতরে কি হয়, এই ম্যাচটা কারা বুঝে পায়। এখানে আমি মাত্রই যেই প্লেয়ারটাকে হালকা পাতলা ড্যামেজ দিলাম এইটাই কিন্তু ছিল TEB RIMON ভাই।
ঘরে ঢুকেন।
আর তাকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে আমি যাচ্ছিলাম আমার টিমমেটের কাছে তাকে ব্যাকআপ দেওয়ার জন্য, কিন্তু এই সময় পিছন দিয়ে দুই তিনটা প্লেয়ার আমাকে মেরে দেয়। তো যাই হোক সেখানে কিন্তু লাস্ট জোন দিয়ে দিচ্ছে, আর এই সময় আমাদের জোন পুষার আমাকে রিভাইভ করে। এখন এখানে কথা হচ্ছে আমি ল্যান্ড করবো কোথায়, যেখানেই নামবো সেখানেই কিন্তু প্লেয়ার, মানে মাটিতে নামার পর আমি যেখানেই নামি আমাকে ফাইট করতে হবে। এই জন্য আমি রিমন ভাইকে যেই ঘরের ভিতরে ঢুকতে দেখেছিলাম সেই ঘরের উপরেই ল্যান্ড করি। আর এখান থেকে নিচে নামার পর দেখি যে এখানে অন্য দুইটা প্লেয়ার, আর এই প্লেয়ার দুইটাই এত সময় ধরে এই ম্যাচটাকে প্রচুর পরিমাণ কাঁপাইতেছিল এবং রিমন ভাইকেও প্রায় দুই তিনবার মারছিল। আর আমি এই প্লেয়ার দুইটাকে সিপাই পেয়ে কোনোভাবে মেরে দিত। এইবারে গাইস আমার সামনে দেখতে পাচ্ছ ওয়াল, এবং ওই ওয়ালের পিছনেই আছে রিমন ভাই এবং তার টিমমেট। আর আমি এখানে সামনে গিয়ে ওয়ালের ভিতর থেকে মারার চেষ্টা করি, কিন্তু এরই মধ্যে তাদের একজন টিমমেটকে আমার টিমমেট সোনিয়া অন করে দেয়। আর আমার আবার এম চলে যায় ওই প্লেয়ারটার উপরে। তো ওটা ডাউন হওয়ার সাথে সাথে আমি রিমন ভাইকে ধরি এবং তাকে মারতেই তাদের টিম ওয়াইপ আউট হয়ে যায়।
না না না।
আল্লাহ।
<laughs>
আর গাইস এখানে তারাই ছিল লাস্ট স্কোয়াড, মানে এই সাথে এই ম্যাচ আমাদের ভুয়া হয়ে যায়। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।